আচ্ছা, আজ হোক, কাল হোক, পরশু হোক, তরশু হোক, যে কোনো দিন এই অক্টোবর মাস এবং নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে পশ্চিমবঙ্গ রাজ্যে SIR শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভোটার কার্ড ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা দুশ্চিন্তায় রয়েছেন, বিভিন্ন ডকুমেন্টাল সমস্যা রয়েছে আপনাদেরকে, আপনারা ভাবছেন যে এই কাগজ দেবো না ওই কাগজ দেবো, কোথায় যাবো, কার কাছে যাবো, কোন ডকুমেন্ট দিতে হবে, এগুলো যদি ডাউট থাকে আপনাদেরকে বলবো আমরা ভিডিও অলরেডি করে দিয়েছি কোন কোন ডকুমেন্ট লাগবে। তবে এই ভিডিওতে অবশ্যই বলে দেবো আধার কার্ড নিয়ে কি আপডেট রয়েছে। দেখুন, আধার কার্ড আমাদের সকলের আছে, আধার কার্ড আছে মানেই আমরা SIR করতে পারবো, ভোটার ভেরিফিকেশন করতে পারবো এমনটা কিন্তু নয়। যারা এটা মনে রেখে বসে রয়েছেন, যে ভেবে বসে রয়েছেন যে আধার কার্ড তো আমার আছে, তার মানে আমার কোনো চিন্তা নেই, না, আধার কার্ড থাকলেও আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন নাও হতে পারে, আপনার নতুন ভোটার তালিকায় নাম নাও উঠতে পারে। আধার কার্ড কিন্তু বলে রাখি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, বহুবার বারবার করে বলেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তবে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু ইলেকশন কমিশনকে বলেছে যে আপনারা দেখুন আধার কার্ডটাকেও গ্রহণ করা যায় কিনা। তবে ইলেকশন কমিশন বলেছে না, আধার কার্ডটা নাগরিকত্বের প্রমাণ হিসেবে আমরা নথি হিসেবে দেখতে পারবো না, নিতে পারবো না, সেটাকে আমরা পরিচয়পত্র হিসেবে নিতে পারবো। সেহেতু আধার কার্ডটাকে আপনারা বর্তমানে বাদই দিন, ঠিক আছে? আধার কার্ডের কথা গল্পটা বাদই দিন, আধার কার্ডের ভাবনা আপনারা মাথা থেকে বের করে দিন। তাছাড়া আরো অন্যান্য যে নথি রয়েছে সেই ডকুমেন্ট গুলো নিয়ে চিন্তা ভাবনা করুন। দেখুন, আধার কার্ড তো আছে, যদি আধার কার্ড লাগে আধার কার্ড দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, এক কপি জেরক্স করে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আধার কার্ড তো আপনার আছে। তবে আধার কার্ড থাকলেও কাদের কাদের সমস্যা রয়েছে সেটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন, ভিডিওর ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, খুবই জরুরি আপডেট এই ভিডিওতে আমি শেয়ার করব, A to Z বুঝতে পারবেন খুব সহজ ভাষায়, একদম সিম্পলি বন্ধুর মতো করে গল্প করব আপনার সঙ্গে। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়। দেখুন, আধার কার্ড যারা টাকার পয়সার বিনিময়ে জাল ডকুমেন্ট দেখিয়ে ভুয়ো আধার কার্ড বানিয়েছে তারা কিন্তু মহা সমস্যায় পড়বেন আগামীতে। হ্যাঁ, আধার কার্ড নিয়েও কিন্তু তদন্ত করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ধরুন আপনি অন্য কোনো সাপোর্টিং ডকুমেন্ট দিলেন না, শুধুমাত্র আধার কার্ডটা দিলেন, এবার সেই আধার কার্ডটা আপনার ভুয়ো, কোনো না কোনো উপায়ে, অসাধু উপায়ে আপনি সেই আধার কার্ডটাকে বানিয়েছেন। পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার যে কোনো দেশ থেকে এসে, অন্য জায়গা থেকে এসে, অন্য দেশ থেকে এসে আপনি আধার কার্ডটা পয়সা দিয়ে বানিয়েছেন, সেটাও কিন্তু ধরা পড়ে যাবে। ইলেকশন কমিশন কিন্তু সেটাকেও কিন্তু ধরে ফেলবে এবং সেটা কিন্তু অবশ্যই ভেরিফিকেশন করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তাই আধার কার্ডের কথা মাথা থেকে বাদ দিন। তবে কি রয়েছে এই মুহূর্তের বড় আপডেট শুনুন।
এবং আমি কিন্তু এই ভিডিওতে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, একদম নোট করে রেখেছি আপনাকে বোঝানোর জন্য। দেখুন, আধার কার্ডে অনেকেই বলছে যে আধার কার্ডে আমি কোন ডকুমেন্ট দেবো, জন্ম সার্টিফিকেট নাকি আপনি দেবেন জমির পর্চা, জমির পাট্টা, জমির দলিল, পুরনো জমির দলিল, এবং কত সালের জমির দলিল দিতে হবে, কত সালের জন্ম সার্টিফিকেট দিতে হবে, কি রয়েছে আপডেট। দেখুন, আমি স্পষ্ট করে বলে দিই, অনেকেই কিন্তু বলেছে, অনেকেই সমস্যা রয়েছে যে অনেকেই বলছে 1991 সালের আগে বা পরের জমির পর্চা, জমির দলিল যদি থাকে সেটা কি দেওয়া যাবে? 1991 সালের আগে অথবা পরে জমির কোন রকম কাগজ যদি আপনার কাছে থাকে, আপনার পরিবার, আপনার বাবার, আপনার মায়ের, আপনার বাবার ঠাকুরদার যদি থাকে, আপনার বংশের, ঠিক আছে, পূর্বপুরুষদের কোন ডকুমেন্ট যদি থাকে ভারতবর্ষের 1991 সালের আগের কিংবা পরে, তাহলে আপনার দুশ্চিন্তা করতে হবে না। হ্যাঁ, বলে রাখি আপনাকে, জমির যে কোনো ডকুমেন্ট, জমির পর্চা, পাট্টা, দলিল, খতিয়ান, বাস্তু, যা যা রয়েছে কাগজপত্র যেগুলো হয় জমির সংক্রান্ত, সেই সমস্ত যে কোনো একটা নথি থাকলে আপনি SIR এ আপনি আবেদন করতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা হবে না। এবং একটা মেজর সমস্যা এই মুহূর্তে যে অনেকের সমস্যা আছে এরকম, দেখুন 2002 এর লিস্টে নাম থাকতে হবে ভোটার তালিকায়, এটা কিন্তু বলা হয়েছে। তো যদি আপনার নাম থাকে তাহলে নো টেনশন, যদি আপনার নাম না থাকে 2002 এর তালিকায়, 2002 এর ভোটার লিস্টে আপনার নাম নেই, কিন্তু 2002 এর ভোটার লিস্টে যে কোনো জায়গায় ভোট দিয়েছে আপনার বাবা অথবা মা, ভারতবর্ষের যে কোনো রাজ্য, যে কোনো জেলা, যে কোনো পোলিং স্টেশনে ভোট দিয়েছে আপনার বাবা মা 2002 সালে, সেই তালিকা যদি থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ভোটার ভেরিফিকেশন কোনো সমস্যা হবে না। আপনি সেই ডকুমেন্টের প্রিন্ট আউট কপি দিয়ে আপনি কিন্তু SIR টা কমপ্লিট করতে পারবেন এবং নতুন যে ভোটার সংশোধিত তালিকা বের হবে সেই তালিকায় কিন্তু তাহলে আপনার নাম থাকবে। এবার দেখুন, 2002-এ আপনার নাম নেই কিংবা আছে, ধরুন আপনার নাম পরিবর্তন করেছেন আপনি, আপনার নাম আগে ছিল একরকম, 2002 এর তালিকায় আরেক রকম, নাম চেঞ্জ করেছেন, নামের পরিবর্তন হয়েছে, কারেকশন করেছেন নাম আপনার, সেই নামের কারেকশন করার জন্য পরবর্তীতে বর্তমান 2025-এর ভোটার তালিকায় আপনার নতুন নামটা আছে, কিন্তু 2002-এ সেই নতুন নামটা নেই, সেই পুরনো নাম আছে আপনার, তাহলে কি কোনো সমস্যা হবে? বলে রাখি, আপনার কোনো সমস্যা হবে না। রেকর্ড কিন্তু ইলেকশন কমিশনের কাছে আছে যে আগের ব্যক্তি এবং পরের ব্যক্তি একই ব্যক্তি, নামটা পরিবর্তন করা হয়েছে, এটা কোনো সমস্যা হবে না। যাদের নাম পরিবর্তন করা হয়েছে, নাম কারেকশন করা হয়েছে, 2002-এ একরকম নাম, 2025-এর ভোটার লিস্টে আরেক রকম নাম, কিন্তু ব্যক্তি সেই ব্যক্তি, নাম কারেকশন সংশোধন করা হয়েছে, তাহলেও কোনো সমস্যা হবে না। এবং আরো একটা বিষয়, 1970 সালের জমি বিক্রি করেছেন, 1970 সালের আগে কিংবা পরে আপনার জমি ছিল, জমিটা বিক্রি হয়েছে, আপনার বাবা মায়ের জমি কিংবা আপনার ঠাকুরদার জমি, সেই পূর্বপুরুষদের জমি বিক্রি করেছেন, বর্তমানে জমি নেই, জমির কাগজ তাহলে কি করে দেখাবেন? বলে রাখি, যখন বিক্রি করা হয়েছিল তার সার্টিফাইড কপি যদি আপনার থাকে তাহলেও কিন্তু আপনার সমস্যা হবে না। হ্যাঁ, আপনার এক সময় ভারতবর্ষের জমি ছিল, এই দেশে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ ছিল এই দেশে, আপনার বাবা ঠাকুরদা যারা রয়েছে তারা ছিল, তাদের জমি ছিল এক সময়। বর্তমানে হয়তো সেই জমিগুলো আর্থিক কারণে হোক, যে কোনো কারণে হোক আপনারা বিক্রি করে দিয়েছেন, আপনার বাবা ঠাকুরদারা সেই জমিগুলো বিক্রি করে দিয়েছে, এখন আর কোনো জমি নেই। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে করতে হবে, সেই যে জমি যখন বিক্রি করা হয়েছিল তার সার্টিফাইড কপি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। এবার একটা প্রশ্ন, এবার আরো একটা আপডেট, সেটা হচ্ছে ধরুন আপনার 2002 এর ভোটার লিস্টে আপনার নাম নেই, 2002 কিংবা 2001, 2, 3 যে কোনো এই সনগুলো যে রয়েছে 2001, 2, 3 এই সনের মধ্যে কোনো লিস্টে আপনার নাম নেই। 2002 এর লিস্টেও আপনি অনেক খোঁজাখুঁজি করেছেন, ভোটার লিস্টে আপনি নাম পাননি, কিন্তু আপনার বাবা মায়ের নাম 2002 এর ভোটার লিস্টে আছে, 2001 এর ভোটার লিস্টে আছে। তাহলে আপনি কি করবেন, কিভাবে SIR টা করবেন, আপনার SIR কিভাবে হবে? আপনার বাবা মায়ের নাম তো আছে, তাহলে আপনার বাবা মা SIR এর আবেদন করতে পারবে, হয়ে যাবে, কিন্তু আপনার নাম তো নেই, তাহলে আপনারটা কি করে হবে? এটা একটা কমন কোশ্চেন রয়েছে, মনের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে এটা। তো আমার তো নাম নেই, বাবা মায়ের নাম আছে, তো বাবা মায়ের তো কাগজপত্র রেডি আছে, বাবা মারটা হয়ে যাবে, তাহলে আমারটা কি করে হবে? আমার তো নাম নেই লিস্টে, তাহলে আমি কিভাবে প্রমাণ করব যে আমি ভারতীয় নাগরিক? হ্যাঁ, এটার জন্য খুব সিম্পল একটা উপায় রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আপনার যে বাবা মায়ের নাম রয়েছে, যে ভোটার লিস্টে, যে তালিকায়, যেখানে যে পেজে আপনার বাবা মায়ের নাম আছে, সেই পৃষ্ঠাটাকে আপনাকে প্রিন্ট আউট করতে হবে। সেই পৃষ্ঠাকে প্রিন্ট আউট করবেন এবং তার পাশাপাশি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার পরিচয়পত্র হিসেবে আপনার আধার কার্ডে আপনার বাবার নাম আছে, কিংবা ভোটার আইডি কার্ডে আপনার বাবার নাম আছে, আপনার প্যান কার্ডে বাবার নাম আছে, আপনার অন্যান্য যে সমস্ত ডকুমেন্টে বাবার নাম আছে, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট যা রয়েছে, যেখানেই আছে আপনার বাবার নাম, ঠিক আছে, সেই সমস্ত ডকুমেন্ট গুলো আপনারা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে সেই প্রিন্ট আউট কপিটা যেখানে আপনার বাবার নাম আছে যে পেজে ভোটার লিস্টের, সেটা আপনি প্রিন্ট আউট করে সবগুলো ডকুমেন্ট একসঙ্গে অ্যাটাচ করে আপনি বিএলওর যে আধিকারিকরা আছে আপনার বাড়িতে SIR করতে আসবে তার হাতে তুলে দেবেন, এবং তাহলেই কিন্তু আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু বাবা ভারতীয় নাগরিক, 2002 এর ভোটার লিস্টে আছে বাবা মায়ের নাম, সেহেতু আপনিও ভারতীয় নাগরিক, একেবারে নিঃসন্দেহে কোন রকম দুশ্চিন্তা করার বিষয় নেই। ঠিক আছে, আপনাকে বলে রাখি, কোনো চিন্তা করবেন না, আমরা একের পর এক আপডেট দিচ্ছি। কোনো প্রশ্ন থাকলে, আপনাদের সমস্যা থাকলে আপনারা কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনার সেই কমেন্টটা নিয়ে আমরা আলোচনা করব যাতে করে আপনার সেই সমস্যার সমাধান হয়। কিভাবে সমাধান হবে সেগুলো নিয়ে আমরা ঘাটাঘাটি করব। আমরা তো কাজ করেই যাচ্ছি আপনাদের জন্য, ভিডিও আপডেট দিয়ে যাচ্ছি, বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করছি এবং ভিডিও দিচ্ছি, যাতে করে আপনার হেল্প হয়, যাতে করে SIR এ আপনার কোনো সমস্যা না হয়। এবং সবচেয়ে বড় যে খবর সেটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে কোন কোন ডকুমেন্ট লাগবে এটা নিয়ে কিন্তু কোন রকম বিজ্ঞপ্তি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনো পর্যন্ত জারি করেনি। যে সমস্ত ডকুমেন্টের চার্ট এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে সেগুলো কিন্তু বিহার রাজ্যের আপডেট। বিহার রাজ্যের ডকুমেন্ট গুলোই কিন্তু স্ক্রিনশট, পিডিএফ, নোটিফিকেশন সমস্ত কিছু নিয়েই কিন্তু বিভিন্ন আপডেট দেওয়া হচ্ছে। তবে পশ্চিমবঙ্গ রাজ্যে যখন SIR ঘোষণা হবে, নির্দিষ্ট তারিখ ঘোষণা হবে, দিনক্ষণ ঘোষণা হবে এবং সমস্ত কিছুর সঙ্গে একটা বিজ্ঞপ্তি জারি করা হবে এবং সেই বিজ্ঞপ্তি বের হওয়ার পর দেখা যাবে, বোঝা যাবে যে পশ্চিমবঙ্গ রাজ্যের বাসীদের জন্য কোন কোন ডকুমেন্ট দিলে আপনি SIR করতে পারবেন। সেহেতু এখন কিন্তু কেউ প্যানিক হবেন না, কেউ ঘাবড়াবেন না, আতঙ্কিত হবেন না। জাস্ট এগুলো বেসিক ধারণা আপনাদেরকে দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আরেকটা কমন বিষয় রয়েছে, আপনি দেখবেন বিহার রাজ্যে যে নোটিফিকেশন জারি করা হয়েছিল, যে 11টা ডকুমেন্ট দেওয়া হয়েছিল বিহার রাজ্যে, সেখানে কিন্তু Passport নামটা উল্লেখ ছিল, অর্থাৎ Passport থাকলে ভোটার কার্ড ভেরিফিকেশন করা যাবে। কিন্তু পাসপোর্টের বিষয়বস্তু ডিটেলসে কিন্তু কোথাও কিছু লেখা নেই যে পাসপোর্টটা ভ্যালিড থাকতে হবে নাকি ইনভ্যালিড থাকতে হবে। দেখুন, পাসপোর্টের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যে এই তারিখ থেকে এই তারিখ এই সন পর্যন্ত এই পাসপোর্টের ভ্যালু রয়েছে। তো পাসপোর্টও কিন্তু রেনুয়াল করতে হয়, সেটা এক্সপায়ার হয়ে যায়। তো সেই এক্সপায়ার হওয়া পুরনো Passport যদি ঘরে থাকে সেটা দিয়ে SIR হবে নাকি একেবারে কারেন্ট লেটেস্ট আপডেটেড Passport লাগবে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে ধোঁয়াশা রয়েছে। তাই Passport নিয়ে দুশ্চিন্তা করবেন না। পশ্চিমবঙ্গ রাজ্যে আপডেট আসবে, নোটিফিকেশন জারি হবে, তখন কিন্তু আমরা জানিয়ে দেবো। তবে Passport কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না। Passport ভ্যালিড লাগবে নাকি ইনভ্যালিড লাগবে এটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ডিটেলসে কিন্তু নোটিফিকেশন জানায়নি, জাস্ট লিখে দিয়েছে নোটিফিকেশন যে Passport থাকলেও হবে। সেটা পাসপোর্টটা কি বৈধ লাগবে, ভ্যালিড লাগবে নাকি ইনভ্যালিড লাগবে? দেখুন, Passport তো কেউ 10 বছর আগেরও Passport, পুরোনো Passport ঘরে ফেলে রেখেছে, সেটা এক্সপায়ার ডেট ফেল হয়ে গেছে, সেটা দিলেও কি চলবে? যদি চলে তাহলে তো চিন্তা নেই, প্রচুর মানুষ অনেকেই কিন্তু এই সেই পুরোনো Passport দিয়েও কাজ চালাতে পারবে। তবে সেটা কিন্তু এই মুহূর্তে একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। এবং রাজ্যে কিন্তু প্রচুর ST, SC, OBC caste সম্প্রদায়ভুক্ত প্রচুর মানুষ রয়েছে। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে, ওবিসি সার্টিফিকেট, যেটা এই মুহূর্তে অ্যাপ্লাই চলছে, এখন বর্তমানে কিন্তু ওবিসি নিয়ে ইস্যু চলছে, ওবিসি সার্টিফিকেট নিয়ে যদি আপনার কোনো ডাউট থাকে, কিছু জানার থাকে, কমেন্ট করবেন অবশ্যই। ওবিসি সার্টিফিকেট নিয়েও কিন্তু আমরা ভিডিও করব। এবং আমি বলে রাখি, আমি নিজেও ওবিসি, আমার আগে ছিল বি, ওবিসি বি ক্যাটাগরি, এখন হয়েছে এ ক্যাটাগরি, সেটাও আবেদন করে নিয়েছি এবং এই এক্সপিরিয়েন্সটাও আপনার সঙ্গে পরবর্তীতে একটা সময় করে ভিডিও করে দেবো। তো এই caste certificate, OBC caste certificate, ST caste certificate, SC caste certificate, এগুলো থাকলেও কিন্তু আপনারা SIR টা করতে পারবেন, ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তো কেমন লাগলো আপডেট? আশা করি ভিডিওর আপডেট গুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।